নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজ ষষ্ঠী, মহাষষ্ঠী। আজকে আমাদের বাড়ি নিরামিষ রান্না হবে সব। আমাদের ভাত খেতে নেই, সেই জন্য ছোলার ডাল আর এখানে গোলা রুটি করে নিয়েছি। এই যে এটা টিফিনে খাওয়া হবে। আর দুপুরে একটু ডালিয়া করব ভাবছি, মেয়ে আমি খাবো তো, আর ওর ছোটো মেয়ে আর ওর বাবা খাবে ভাত, নিরামিষ ভাত হবে। চলুন ভিডিওটা দেখতে থাকুন আর কি কি করি। কালকে অনেকগুলো ঠাকুর দেখে এসেছি আমাদের বারুইপুরে, খুব সুন্দর সুন্দর প্যান্ডেল ঠাকুর হয়েছে। এত অপূর্ব এক একটা ঠাকুর মুখ যেন একবারে জ্যান্ত মা, খুব সুন্দর লেগেছে। প্যান্ডেলগুলো খুব সুন্দর হয়েছে। সবই শেয়ার করব আপনাদের সাথে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। যেহেতু নিরামিষ রান্না, সেহেতু পনির মালাই করব ভাবছি, সেই জন্য পনিরগুলো কেটে নিয়েছি, এরকমভাবে সব জোগাড় করে নিয়েছি। কিভাবে রেসিপিটা করি একবার দেখতে থাকুন। পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পনিরগুলো দিয়ে দিয়েছি, ভাজা হোক। তখন একটা মিক্সিতে একটা মশলা করে নিই। এখানে চালমগজ, আমন্ড আর কাজু নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটু কসুরি মেথি। এগুলো সব একসঙ্গে দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব একটা। প্রথমে বাদাম, কসুরি মেথি আর চালমগজ একটুখানি সামান্য ভেজে নেব, হালকা করে ভেজে নিয়ে তারপরে পেস্ট করব। অল্প জল দিয়ে এটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু সিদ্ধ করে নেব, ঠান্ডা হলে পেস্ট করে নেব। তেল দিয়ে দিয়েছি। এবার এখানে জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, পাতা ফোড়ন দেব। এখানে আদা, জিরে, ধনে আর গোলমরিচ পেস্ট করে রেখেছি, এটা দিয়ে দেব। দিয়ে দেব হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। একটু কষে নেব ভালো করে। আমাদের পাড়ায় ঠাকুর এসছে, মাইক বাজছে, সেই জন্য ওই সাউন্ডটা, গানের সাউন্ডটা শোনা যাচ্ছে।
মশলাটা কষা হয়ে গেছে। এবার কাজু বাটা, চালমগজ বাটা একসঙ্গে পেস্ট করে রেখেছি, ওইটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কষে নেব। মশলা গুঁড়ো দিয়ে দেব। গরম মশলা গুঁড়োটা আমি মাঝখানে দিই রান্নার কষার সময়, তাতে টেস্টটা ভালো হয়। লাস্টে গরম মশলা গুঁড়ো দিই না। এবার লবণ দিয়ে দেব। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দেব। 1.5 চামচ চিনি দেব। এটা একটু মালাই তো, মিষ্টি মিষ্টি হবে, তবে খেতে ভালো লাগবে। গুঁড়ো দুধ গুলে রেখেছি, এটা দিয়ে দেব। মালাই যেহেতু দুধ লাগবে। সম্পূর্ণ আমার নিজের মন থেকেই করেছি। কেমন হয়েছে একটু জানাবেন বন্ধুরা। লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে দেবেন রেসিপিটা ভালো লাগলে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা ফুটে গেছে, এবার পনিরগুলো ছেড়ে দেব। সে একটু বাটার দিয়ে দেব, হাফ চামচের মতো বাটার দেব। পনিরে বাটার দিলে খুব সুন্দর টেস্ট হয়। মালাই পনির রেডি হয়ে গেছে। পনির মালাই, মালাই পনির যাই বলুন না কেন, এবার নামিয়ে ফেলবো। মালাই পনির পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, অসাধারণ খেতে লাগে। ভাতে, রুটিতে, লুচিতে, যেটাতে খুশি আপনারা খেতে পারেন, পোলাও। আমরা ডালিয়া খাবো, তার জন্য আলু ভাতে কাঁকরোল, পটল, তারপরে কুমড়ো, পেঁপে সব দিয়ে দিয়েছি। আর ডালিয়া ধুয়ে দিই, এই যে ডালিয়াটা ধুয়েছি, এবারে দিয়ে দেবো ডালিয়া। এই যে ডালিয়াটা বসিয়ে দিয়েছি। ডালিয়া নিয়ে বসে গেছি, সব রকম সিদ্ধ নিয়ে দুপুরবেলার খাবার এটাই খাবো। রাখছি বন্ধুরা, টাটা। আজ পর্যন্ত আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পাশে থাকবেন। আজকে ষষ্ঠী, আজকেও রাত্রিরে ঠাকুর দেখতে বেরোবো। কী কী ঠাকুর দেখলাম, কোথায় কোথায় দেখলাম, কটা ঠাকুর দেখলাম, সবই আপনাদের সাথে শেয়ার করব।